আসসালামু আলাইকুম। আজ বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কি দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা লাউ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, লাউগুলো কত করে চাচ্ছেন?
লাউ আছে ত্রিশ টাকা,
তিরিশ টাকা। দাম হয়েছে
বিশ টাকা,
বিশ টাকা। টমেটো কত করে?
পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি বিক্রি করলেন?
করিনি বলছে পাঁচ টাকা।
পাঁচ টাকা কেজি দাম হচ্ছে। পাইকারি বাজারে টমেটোগুলো পাঁচ টাকা কেজি দাম হচ্ছে এবং লাউয়ের দাম হচ্ছে বিশ টাকা করে। দর্শক, আমরা কলা দেখতে পাচ্ছি।
এখন কলা কিনছো কেন এখন?
চাচা, কলার কাঁদি কত করে? কাঁদি কত যাচ্ছেন? এটা দাম হয়েছে কত হাতেরটা?
দাম হয়নি,
হয়নি
হবে নাকি?
ভাই। কত দাম দিলেন এটা?
দুটো তিনশো বলেছে।
দুই কাঁধি তিনশো টাকা।
ভাই এ কলা
ভাই, সিমের কি দাম হয়েছে ভাই?
দাম হচ্ছে
কত?
তেরো চোদ্দ।
তেরো টাকা।
এই যে এই কলেজে দাম করে নিয়ে গেল। ও কষা শালা খেসাল করে কষা তিনশো টাকায়, কষা শালা তিনশো টাকায় আমার দিল।
টমেটো কত ভাই? দাম নেই না, তোলা দাম হচ্ছে না। কুমড়োর জালি কত ভাই?
খোলো খোলো দিনি, খোলো খোলো,
চল্লিশ টাকা পিস।
দেখে নে আগে।
মিষ্টি কুমড়োর জালি চল্লিশ টাকা পিস দাম চাচ্ছে।
ওরকম থুয়ে দিলে কিন্তু গাড়ি গাড়ি বা থুয়ে দিলে বিক্রি হয়ে যায়। বা বাইরে থো, সব বাইরে থো, সব সব বাইরে থো, না সব বাইরে থো, যে যেরকম পারে সে নেবে, সব বাইরে থো, সব বাইরে থো।
হুম ভাই শশা কত করে? দাম বলছে না? ও নষ্ট। ভালোগুলো বিক্রি হয়েছে কত? বিশ টাকা। মেসরি কত ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি চাচ্ছেন, দাম হয়েছে কত? কুড়ি টাকা। ভাই উস্তে আজকে কত করে? পঁয়ষট্টি টাকা।
পেঁপে কত করে ভাই?
কত করে বাস্তা?
আঠারো টাকা বিক্রি করলেন?
বাস্তা কত করে?
আঠারো টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁপে।
সব বাইশ কেজি। এটা এটা
খরচ শুধু লাগবে দিয়ে জমি তারপরে একবার।
ওখানে তেতাল্লিশ হাটে আছে।
টমেটো কত করে চাচা? দুই টাকা কেজি বিক্রি হচ্ছে। ষাট টাকা ক্যারেট, ক্যারেটে পঁচিশ কেজি আছে। দুই টাকা কেজি টমেটো। চাচা টমেটো কত করে?
টমেটোর কোনো দাম নেই আমার।
কোনো দাম নেই।
ভাই শোনো, তুমি একটু দয়া করে একটা দাম বলে একটা নিয়ে যাও তুমি। আমার ভাই জিজ্ঞেস করছে, আমার কোনো দাম বলছে না। আমার ভাইয়ের কাছে জিজ্ঞেস করে বললাম,
দাম মানে কি পছন্দ হচ্ছে না নাকি?
এটা তো নিবা, নাও।
নে।
বাড়ি নেবেন? বাড়ি একটা কত?
হ্যাঁ হ্যাঁ,
এক খাসি এক ক্যারেট কত
আশিটা টাকা দিয়ে আনি তো পঁচিশ ছাব্বিশ।
না চল্লিশ টাকা দেবো। কেন আমি সরঞ্জাম নিয়েছি এই দামি।
একটা অন্যায় কথা মতন হয়ে যায় না বলো?
আপনার অন্য এখন বাজার নেই ভাই, বোঝেন আপনার কাছে কি হচ্ছে আমি জানছি, আমি চাষি,
আমাদের এই যে এই ক্যারেটটা নিয়ে আসতে বিশটা টাকা দিয়ে খাও না, বল।
আমি দেখিছি ভাই, এখন দেখছে দেখছে, আমি তো
ওই যে আবার এই যে বলবে দশ টাকা, তাও
আছে? কয় কেজি?
পঁচিশ কেজি
ছাব্বিশ সাতাশ কেজি হবে।
ছাব্বিশ সাতাশ কেজি, চল্লিশ টাকা দাম আছে।
তাহলে কি আমি বলবো যে দেখেন আমার নিচ্ছে না কেউ?
বুলার কথা নাই, বুলার এই কপির মতন বুঝেছেন, ফেলে দিতে আছে, কপি চষে দিয়েছে, এই টমেটো এই অবস্থা, ঠিক আছে? এই চাষিগুলো একদম শেষ।
একদম শেষ।
একশোর মধ্যে একজন পায়, আগে যে দাম পায় এই যে নিয়ে পেয়েছে।
কাকা আলু কত করে চাচ্ছেন?
আলু চাচ্ছি বাবু ওই আঠারো টাকা কেজি।
আঠারো টাকা কেজি চাচ্ছেন। দাম হয়েছে কত?
দাম হচ্ছে, দাম হচ্ছে চোদ্দ টাকা বলছে, তেরো টাকা বলছে, পনেরো টাকা বলছে।
তেরো টাকা, তেরো থেকে পনেরো টাকা পর্যন্ত দাম হয়েছে।
এতে পেটের ভাত হয় না, সব লস।